ইতিহাস গড়লেন new York সিটির প্রথম মুসলিম mayor. ৩৪ বছর বয়সী এই তরুণ নেতা কেবল যুক্তরাষ্ট্রের ইতিহাসে প্রথম মুসলিম মেয়রই নন, তিনি গত এক শতাব্দীর মধ্যে শহরটির সর্বকনিষ্ঠ মেয়রও।
Thank you, my friends.
কে এই zohran মামদানি? একদম অচেনা প্রার্থী হিসাবে শুরু করে কিভাবে তিনি সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমোর মতো হেভিওয়েট প্রতিদ্বন্দ্বীকে হারালেন, কী ছিল তার নির্বাচনী কৌশলে যা তরুণ ভোটারদের আকৃষ্ট করল?
How's it going, sir?
আজকের ভিডিওতে আমরা আলোচনা করব zohran মামদানির ঐতিহাসিক জয় এবং রেকর্ডসমূহ, তার প্রগতিশীল নির্বাচনী ইশতেহার ও প্রতিশ্রুতির বিশ্লেষণ যা নিউ ইয়র্কের শ্রমজীবী মানুষের মন জয় করেছে। ট্রাম্প প্রশাসনের তীব্র বিরোধিতা সত্ত্বেও কিভাবে তিনি জয়ী হলেন এবং মার্কিন রাজনীতিতে তার এই বিজয়ের তাৎপর্য কী? মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় শহরের নেতৃত্বে একজন মুসলিম নেতার আগমন, এটি কেবল নিউ ইয়র্কের নয়, এটি বৈশ্বিক রাজনীতির এক গুরুত্বপূর্ণ বাকবদল। পুরো আলোচনাটি জানতে আমাদের সঙ্গেই থাকুন। নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যুক্তরাষ্ট্রের বৃহত্তম শহর নিউ ইয়র্কের ইতিহাসে প্রথম মুসলিম mayor হিসেবে নির্বাচিত হয়ে ইতিহাস গড়লেন ডেমোক্রেটিক পার্টির তরুণ বামপন্থী নেতা zohran মামদানি। ৩৪ বছর বয়সী এই ভারতীয় বংশোদ্ভূত ডেমোক্রেটিক সোশ্যালিস্ট নেতা গত ১০০ বছরেরও বেশি সময়ের ইতিহাসের শহরটির সর্বকনিষ্ঠ মেয়রও। তার এই জয়কে মার্কিন রাজনীতিতে এক অভাবনীয় রাজনৈতিক উত্থান হিসাবে দেখা হচ্ছে। মামদানি new York সিটির ১১১তম mayor হিসেবে নির্বাচিত হয়েছেন এবং তিনি যুক্তরাষ্ট্রের ইতিহাসে প্রথম মুসলিম যিনি এই পদে এলেন। ৩৪ বছর বয়সে নির্বাচিত হয়ে তিনি গত ১০০ বছরের মধ্যে শহরটির সর্বকনিষ্ঠ mayor হওয়ার গৌরব অর্জন করেছেন।
I can see the dawn of a better day for humanity.
তিনি প্রথম দক্ষিণ এশীয় বংশোদ্ভূত এবং আফ্রিকায় জন্মগ্রহণকারী ব্যক্তি যিনি নিউ ইয়র্কের নেতৃত্ব দেবেন। তার মা বিখ্যাত ভারতীয় চলচ্চিত্র নির্মাতা মীরা নায়ার এবং বাবা উগান্ডার শিক্ষাবিদ মাহমুদ মামদানি। নির্বাচনে তিনি মূলত new York অঙ্গরাজ্যের সাবেক গভর্নর ও স্বতন্ত্র প্রার্থী আন্ড্রু কুমোকে পরাজিত করেন। রিপাবলিকান প্রার্থী কার্টিস সিলোয়াও প্রতিদ্বন্দ্বিতায় ছিলেন। CNN অনুসারে মামদানি ৫০% বেশি ভোট পেয়েছেন, যেখানে কুমো পেয়েছেন প্রায় ৪১% vote.
How's it going, sir? You have a minute? Excuse me, ma'am. How you doing, boss?
অচেনা প্রার্থী হিসাবে নির্বাচনী দৌড় শুরু করেও মামদানি তার প্রগতিশীল চিন্তাধারা এবং কার্যকর প্রচারণার মাধ্যমে ভোটারদের পছন্দের শীর্ষে চলে আসেন। জুনে অনুষ্ঠিত ডেমোক্রেটিক প্রাইমারিতে তার অপ্রত্যাশিত জয় তাকে লাইমলাইটে নিয়ে আসে। তরুণ ভোটারদের উচ্ছ্বাস এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের সঠিক ব্যবহার তাকে দ্রুত জনপ্রিয়তা এনে দেয়।
তার নির্বাচনী ইশতেহার নিউইয়র্কের শ্রমজীবী মানুষের জীবনযাত্রার ব্যয় কমানোর উপর জোর দেয়। তার মূল প্রতিশ্রুতিগুলোর মধ্যে রয়েছে বিনামূল্যে পাবলিক বাস সার্ভিস, সর্বজনীন চাইল্ড কেয়ার, ভর্তুকি পাওয়া ইউনিটগুলোর ভাড়া বাতিল করে ভাড়াটিয়াদের আর্থিক চাপ কমানো, সিটি কর্তৃপক্ষ পরিচালিত মুদি দোকানের প্রতিশ্রুতি। বিশ্লেষকরা মনে করছেন, এসব প্রগতিশীল নীতির কারণেই তিনি নিউইয়র্কের এক বিশাল অংশের সমর্থন পেয়েছেন।
I vote for you. Thank you so much. Thank you.
নির্বাচনের শেষ মুহূর্তে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্পষ্টতই মামদানির বিরুদ্ধে অবস্থান নেন। তিনি মামদানিকে কমিউনিস্ট আখ্যা দিয়ে তার দল রিপাবলিকান পার্টির প্রার্থীকে উপেক্ষা করে স্বতন্ত্র প্রার্থী অ্যান্ড্রু কুমোর সমর্থন দেন। ট্রাম্প এমনকি হুমকি দেন যে মামদানির নির্বাচিত হলে new York সিটির জন্য ফেডারেল তহবিল কাটছাঁট করা হতে পারে। প্রেসিডেন্টের এমন কড়া বিরোধিতা এবং হুমকির মুখেও মামদানি জয় ছিনিয়ে আনেন, যা ডেমোক্র্যাট পার্টির প্রগতিশীল শাখার এক বিশাল সফলতা হিসেবে গণ্য হচ্ছে। এই ঐতিহাসিক বিজয় মার্কিন রাজনীতিতে এক নতুন আদর্শিক ও প্রজন্মগত প্রতিযোগিতার জন্ম দিয়েছে, যা ডেমোক্র্যাট পার্টির জাতীয় নীতিতেও প্রভাব ফেলতে পারে। আমাদের চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিয়ে আমাদের সাথে থাকুন।
Want to talk about the election for a minute? How do you, boss?